চল রে চল সবে ভারত সন্তান।
জানিস সুভাষ, যখন হামদের দেশটা স্বাধীন হইল তখন মনে হইল বুকের ভিতর থেকে একটা বড় পাথর নামল বটে। এতকাল ধরে ওই পাথরটা খুব জ্বালাইছে রে। পরের দেশের লোক হামদের মায়া মরদ বুঝবে কি করে? শুধু টাকার জন্যে হামদের মেরেই যেত, হামদের বউ বিটিদের ইজ্জত লিয়ে খেলতক, দিন রাত মুদের পেটে লাথি মারতক, ছেলেপিলাদের সুখা মুখার দিকে দেখা যেতক লাই। তারপর যখন ওরা পলাই গেল, হামদের সব ভালো হবে এই আশাতেই মনটা একেবারে লেচ্চা উঠেছিল। মোদের নিজেদের লোক নেতা হবেক, মোদের সুখ দুঃখের কথা শুনবেক, আরও কত কি করবে। কিন্তু আজ মনে হচ্ছে সে গুড়ে বালি, কিচ্ছু কোথাও লাই, সব যেন ফাঁকা ডেরামে তালি। দেশটা স্বাধীন হলো বটে, মোরা স্বাধীন হলাম কই? মোদের বউ বিটিদের বাঁচাতে পারলাম কই? মোদের নিজেদের লোকগুলো ওই ফিরিঙ্গিদের গোলামি করে। বিলাতি বাবুদের তবু রাগ ঢাক ছিল, কিন্তু হামদের নিজেদের নেতাদের তো আরও চোপা। দেশটার এরা শেষ করে দিল। জানিস সুভাষ, তুই যখন ঘর বাড় ছেড়ে বাপ মা ছেড়ে আপনারে বিলায় দিলি দেশটারে মুক্তি করবার লেগে, ভাবলাম আর চিন্তা লাই, তুই থাকলে আর চিন্তা লাই। মনে কত স্বপন ছিল জানিস, তুই হামদের নেতা হবি, হামদের সবাইকে আগলে রাখবি, তোর নেতাগিরিতে রাম রাজ্য হইব, নদীর কল কল সুরে তার পাড়ে বসে বাঁশির সুর তুলব, মারাঙ্গুরের পরবে মন খুলে লাজব। সেসব কিছুই হইল না, শুধু পেটের জ্বালায় এই বুড়া হাড়েও খেটেই গেলাম। ওই ইংরেজদের দালালরা তোকে আর নেতা হতে দিল না। কোন তেপান্তরে তোকে মেরে ফেললো মোরা টেরও পেলাম না বটে। আজও তোর লেগে মনটা কান্দে রে, তোকে বুকের মাঝে হাত তেড়ে বেড়াই। তোর মরণ হয় নাই রে, দেবতার কখনো মরণ হয়? জানিস সুভাষ, দেবতার কখনো মরণ হয় না। আর তুই হামদের একটা দেবতা আছিস বটে।
সবে ভারত সন্তান। মাতৃভূমি করে আহ্বান। চল।